হ্যালো ডিয়ার ক্লাশার্স, কেমন আছো সবাই? তো আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো ভাই আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো ভাই গত ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমি আসলে লাইভে আসবো এবং গোল্ড পাসটা গিভওয়ে করে দিব। তো আমি আসলে লাইভে আসতে পারিনি, তাই আমি চাচ্ছি যে এই ভিডিওটার মাধ্যমে আজকে আমরা গোল্ড পাসটা গিভওয়ে করে দিব। তো তোমরা যারা গোল্ড পাসে অংশ নিতে চাও গিভওয়েতে, তারা অবশ্যই অংশ নিতে পারো। তারা যেটা করতে হবে তোমাদের, তার জন্য আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিতে হবে, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে। এবং তোমরা যে আইডি থেকে গেম খেলো, অর্থাৎ তোমাদের প্লেয়ার ট্যাগটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি কমেন্ট করতে হবে। তো তোমরা যদি এটা করতে পারো তাহলে অবশ্যই আমরা তোমাদের মধ্য থেকে একজনকে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে সিলেক্ট করে নিব এবং অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে। তো ভাই চলো সাবস্ক্রাইবটা করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এখানে কিন্তু আমি আসলে তোমাদের জন্য আজকে রেইড অ্যাটাকের ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকেই বলতেছিলা যে ভাই রেইড অ্যাটাকের ভিডিও নিয়ে আসেন, তো আমি কিন্তু তোমাদের জন্য রেইড অ্যাটাকের ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দেখো আমাদের যে বিল্ডার্স ওয়ার্কশপ আছে, এখানে অ্যাটাক করার জন্য জাস্ট 6টা লাইটনিং ইউজ করছি এবং লোন ইউজ করছি 6 সেট এবং 12 সেট হচ্ছে মিনিয়ন এবং একটা হচ্ছে ওয়াল ব্রেকার। তো এখন আছে আমি প্রথমে কিন্তু ওদিক থেকে আমাদের যে তিনটা এয়ার ডিফেন্স ছিল, তিনটা এয়ার ডিফেন্স কিন্তু আমি ডিস্ট্রয় করে নিয়েছি। তো তারপরে কিন্তু এখানে জাস্ট তিনটা লুন ছাড়তে হবে এবং জাস্ট তোমার 13 সেট মিনিয়ন থেকে এখানে কিন্তু জাস্ট আমি কিন্তু অলরেডি 8 সেট ডিপ্লয় করে দিয়েছি। তারপরে যখন এখানে আমি ডিস্ট্রয় করতে পেরেছি আমার যে ক্যাননটা যেটা ছিল ওইটা ডিস্ট্রয় করার পরে কিন্তু আমি জাস্ট এখানে আমার ওয়াল ব্রেকার ব্রেক করে জাস্ট কিন্তু এখানে ডিস্টেন্সটা ক্রিয়েট করেছি, নাহলে কিন্তু এইটা আনলক হতো না। তো এখন কিন্তু আমি এখানে লাইটিং ইউজ করে জাস্ট লোন ইউজ করব, 1 সেট 2 সেট এবং আরও 1 সেট প্রয়োজন হলে আমি ইউজ করে দিব, কিন্তু এখানে লাগবে না কারণ আমার এদিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং ওই দিকটা কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে যাবে। তো ওখানে আমার আর কিছু করার নেই। তো এখানে জাস্ট লোন দিয়ে আমি এই এয়ার ডিফেন্সটাকে টার্গেট করব, এয়ার ডিফেন্স না তো এয়ার বম্বটাকে টার্গেট করব এবং সাথে হচ্ছে আমার আরও একটা ডিফেন্স আসছে, তো ভালো আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে যে একটা অ্যাটাকের মধ্যে কিন্তু ভাই 50% করার ট্রাই করতে হবে সব সময়। তো আমাদের 50% হয়ে গেছে এবং আমরা এখানেই প্রথম অ্যাটাকেই কিন্তু 2 স্টার নিয়ে নিব। এভাবে কিন্তু তোমাদেরও অ্যাটাক করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ইজিলি জাস্ট 2 শর্টের মাধ্যমে এই বিল্ডার বেসটাই কিন্তু ক্লিয়ার করতে পারবা, বিল্ডার্স ওয়ার্কশপ কিন্তু ক্লিয়ার করতে পারবা ভাই জাস্ট 2 শর্টের মাধ্যমে। তো আমি কিন্তু তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি। তো আমার কিন্তু অলরেডি 54% ডিস্ট্রয় হয়ে গিয়েছে, আমার বাকিটা আমি পরবর্তী অ্যাটাকে নিই।
তো এখানে কিন্তু প্রথম অ্যাটাক থেকে আমি 4010 ক্যাপিটাল গোল্ড আর্ন করেছি এবং সেকেন্ড অ্যাটাকটাও দিব। সেকেন্ড অ্যাটাকে কিন্তু আমি পুরো বেসটাকে ডিস্ট্রয় করব এবং এটা কিন্তু খুবই সহজ, এটা তোমরাও পারবা ইজিলি। তো এখানে যেটা করতে হবে, তোমাকে জাস্ট লোন তুমি 6 সেট নাও, অসুবিধা নেই, কিন্তু মিনিয়ন আজ 8 সেট নিতে হবে, একটা জায়ান্ট একটা উইজার্ড, এবং তারপরে হচ্ছে তোমার এখানে তুমি দুইটা এখানে বারবেরিয়ান নিতে পারো, সুপার বারবেরিয়ান। তো এটা তোমার ইচ্ছা অনুযায়ী, বাকি যেটা নাও তো তোমাকে জাস্ট টেকনিক ইউজ করে ছাড়তে হবে। তো আমরা এখানে 6টা লোন নিব না, 6 সেট। তো আমরা 2 সেট এখানে আমাদের হগ রাইডার প্রয়োজন, মানে তো আমরা হগ রাইডার নিব এবং 2 সেট জাস্ট আমরা বারবেরিয়ান নিব, সুপার বারবেরিয়ান। তো এটা নিয়ে কিন্তু আমরা অ্যাটাকটা করবো এবং এখানে 6টা যে লাইটিং আছে এটা দিয়ে প্রথমে আমার এইটাকে ডিস্ট্রয় করতে হবে। তো হ্যাঁ, এখানে কিন্তু আমার জাস্ট 2টা এখানে থাকবে অ্যাভেলেবেল। তো এই দুইটা কিন্তু আমি পরবর্তীতে এই সাইডটা ইউজ করে দিব। তো এখানে জাস্ট ডিস্ট্রয়ের মাধ্যমে দেখো একসাথে কিন্তু আমি 4টা বা 5টা বিল্ডিংয়ে এখানে ড্যামেজ দিতে পেরেছি। তো এখন হচ্ছে এখান থেকে আমার ডিস্ট্রয় করে করে যেতে হবে। তো প্রথমে আমি লুন ছাড়বো, তারপরে হচ্ছে অপর সাইড থেকে জাস্ট মিনিয়নগুলো সব ছেড়ে দিতে হবে। মিনিয়নের এখানে তেমন কোনো কাজ নেই, সো জাস্ট মিনিয়ন হচ্ছে এই সাইডটা আমাকে ক্লিয়ার করে দিলেই হলো, তাহলে বেশ 3 স্টার ইজিলি হয়ে যাবে। তো এরকম অ্যাটাক স্ট্র্যাটেজি যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল নোটিফিকেশনকে অলে প্রেস করে দিতে ভুলবে না ভাই। পরবর্তীতে এমন ইন্টারেস্টিং আরও নতুন update related, event related video কিন্তু আমি সবার জন্য সবার প্রথমে নিয়ে আসবো ভাই। তো ভাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পরবর্তীতে গোল্ড পাসও তোমরা জয়েন করো সবাই। আমি চাই আমাদের ভাইরা গোল্ড পাসটা মিস না করুক। তো এরপরে হচ্ছে আমরা কিন্তু এদিক থেকে জাস্ট লুন এবং লুনের পিছনে হচ্ছে আমাদের হগ রাইডারটা ছেড়ে দিব, যাতে ওটাকে জাস্ট ব্রেক করে দিতে পারে, ফ্রিজ করে দিতে পারে। তো এখানে আমরা এই ডিফেন্সকে ফ্রিজ করবো এবং এর হগ রাইডার ছাড়ার মাধ্যমে এরপরে পিছনে হচ্ছে আমাদের উইজার্ড প্লাস হচ্ছে আমাদের জায়ান্ট ছেড়ে দিব এবং এ সাইড থেকে আমার লুনকে ছেড়ে দিব। জাস্ট এটা ইজিলি 3 স্টার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত ইজিলি আমরা ক্লিয়ার করে দিলাম বেসটা। তো টোটাল একটা অ্যাটাকে কিন্তু আমার, মানে দুইটা অ্যাটাক থেকে কিন্তু আমার 8000 লুট কালেক্ট হয়েছে, ক্যাপিটাল গোল্ডের লুট। তো এরপরে হচ্ছে আমরা বারবেরিয়ান ক্যাম্পে অ্যাটাক করব এখানে। তো হ্যাঁ, বারবেরিয়ান ক্যাম্পে অ্যাটাক করি, চলো দেখাই। এবং তোমরা যদি বাকি ভিলেজগুলোর অ্যাটাকও চাও আমি সে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই তোমাদের সাপোর্ট প্রয়োজন এবং তোমাদের যে ধরনের ভিডিও প্রয়োজন আমি সেই ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো আমি যে ভিডিওগুলো মূলত তোমাদের জন্য এখানে আজকে নিয়ে এসেছে, এটা হচ্ছে ডিফল্ট বেস লেআউট অনুযায়ী, অর্থাৎ তোমার এখানে যারা মানে বেস লেআউটটা ডিজাইন করে না, একদম ডিফল্টে থাকে, তাদের কিন্তু এই অ্যাটাকের মাধ্যমে তুমি ইজিলি কমপ্লিট করতে পারবা। দেখো এখানে যে দুইটা আমি এয়ার বম্ব দেখতে পাচ্ছি, ওই এয়ার বম্ব দুইটা কিন্তু ওইখানেই আছে এবং ওইখানেই কিন্তু থাকে, ওইখান থেকে বিল্ড করা হয়। তো এরপর কিন্তু সে আর এডিট করে নাই। তো এখন কিন্তু এই বেসটাকে ডিস্ট্রয় করা আমার পক্ষে একদম ইজি এবং বাম হাতের খেলা বলা যায়, ডান হাতের খেলা বাম হাতের খেলা যাই হোক। তো এরপরে হচ্ছে আমরা দেখো কি কি আর্মি নিয়েছি। 15 সেট আমার মিনিয়ন, 2 সেট লুন, তারপর 2 সেট আমার সুপার বারবেরিয়ান, 1 সেট জায়ান্ট, 1 সেট উইজার্ড এবং একটা ওয়াল ব্রেকার। তো যাই হোক, এটা নিয়ে তারপরে হচ্ছে 6টা লাইটিং স্পেল নিয়ে আমি এটা একটা ক্লিয়ার করব। দেখো কত ইজি ওয়েতে ক্লিয়ার করতে হয়। তো প্রথমে তোমাকে এই তিনটা ডিফেন্স ভাগতে হবে, দুইটা ক্যানন একটা এয়ার ডিফেন্স। তো এখানে আমরা জাস্ট লাইটিং স্পেলটা প্রথমে, হ্যাঁ এখানে হচ্ছে, হ্যাঁ এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। জাস্ট 5টা লাইটিং ইউজ করেছি আমি, তো এটা কিন্তু ইজিলি ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপর একটা আমার হাতে রাখবো এবং বাকি হচ্ছে এখানে আমি মিনিয়নকে ডিপ্লয় করে দিব, যাতে এদিক থেকে ডিস্ট্রয় করতে করতে সে সামনে আগাতে পারে। এবং তোমাকে 2 থেকে 3 সেট মিনিয়ন কিন্তু রাখতে হবে, মিনিমাম 2 থেকে 3 সেট মিনিয়ন রাখতে হবে প্রয়োজন অনুযায়ী। তো আমি এই 2 সেট মিনিয়ন এখানে ডিপ্লয় করলাম। তারপরে হচ্ছে আমি এখানে লাইটিংটা ইউজ করে দিব, যাতে এইখান থেকে এইটুকু ডিস্ট্রয় করতে পারে। তো জাস্ট এই যে ক্যাননটা আছে, ক্যাননটা ডিস্ট্রয় হলেই কিন্তু আমার এখানে ওই দিকে থেকে জায়গাটা খালি হয়ে যাবে। ওখানে আমি জায়ান্ট জাস্ট ছাড়তে পারবো, উইজার্ড ছাড়তে পারবো এবং একটা আমার যে সুপার বারবেরিয়ান সেটা হচ্ছে আমি এখানে ছেড়ে দিতে পারবো। তো এখানে হচ্ছে ওরা বিল্ডিং ডিস্ট্রয় করবে এবং ওদিক থেকে মিনিয়ন কিন্তু বেসকে জাস্ট ডিস্ট্রয় করতে করতে আসবে। তো একটা পর্যায়ে আমার ফোনের চার্জটা আসলে শেষ হয়ে যাচ্ছে। তো আমি এখন আমার চার্জার কানেক্ট করে নিলাম। তো এখন কিন্তু ভাই অ্যাটাকটা কিন্তু খুব ভালোই আগাচ্ছে, দেখতে পাচ্ছ কত ফাস্ট এবং কত দ্রুত দ্রুত আগাচ্ছে। চলো চলো। তো সুপার বারবেরিয়ান কিন্তু এখানে, হ্যাঁ সুপার বারবেরিয়ান কিন্তু এখানে এই দিকটা খালি করে দিয়েছে এবং এখানে জাস্ট 2 সেট লুন যদি তুমি ডিপ্লয় করো, তোমার এখানে এই ডিফেন্সটা ডিস্ট্রয় করে নিতে পারবা ইজিলি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা অ্যাটাক থেকে জাস্ট 46% ভ্যালু আমি বের করতে পেরেছি। তো এরপরের একটা অ্যাটাকে কিন্তু আমি 100% বেসটাকে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। তো এতটুকু ভরসা আছে। তো এরপরে আমার লুট কালেক্ট হয়েছে এখান থেকে 3125 এবং তোমাদের বেস্ট কত লুট কালেক্ট হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো চলো ভাই এবারে সেকেন্ড অ্যাটাকটা আমরা চলে যাই। তো সেকেন্ড অ্যাটাকে এখানে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এই তিনটা ডিফেন্সকে আমার নিতে হবে, এখান থেকে টেক ডাউন করার পরে তারপরে আমি এদিক থেকে আর্মি ডিপ্লয় করব। তো এখন চলো দেখে নেই এখন কোন আর্মি দিলে বেস্ট হয়। আমরা কি 3 সেট লুন নিব নাকি 5 সেট লুন নিব, দেখা যাক। তো এখানে এখানে 3 সেট লোন দিয়ে কি অ্যাটাকটা প্রপার করা যাবে কিনা সেটাও কিন্তু হিসাব নিকাশ করেই কিন্তু অ্যাটাকটা করতে হবে। তো আমার মনে হচ্ছে যে 5 সেট লোন নিলে বেটার হবে। তো আরও 2 সেট লোন আমরা নিব, জাস্ট 3 সেট মিনিয়ন জাস্ট আমরা কমিয়ে জাস্ট 5 সেট লোন আর 2 সেট লোন আর কি বাড়িয়ে নিব এখানে। তো এখন হচ্ছে অ্যাটাকটা 100% হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এখানে 5725 আমাদের লুট আছে। তো ক্যাপিটাল গোল্ড আমরা 5725 এখান থেকেই নিব, এরপরে বোনাস যা পাই। তো দেখা গেছে আমরা এদিকটাকে ডিস্ট্রয় করে দিয়েছি, এই লাইটিংটা এদিকে ইউজ করব, কারণ আমাদের এই এয়ার বম্বটাকে দ্রুত ডিস্ট্রয় করতে হবে এবং এক সেট লোন দিয়েই আমরা এটাকে ডিস্ট্রয় করার চেষ্টা করব। এবং হ্যাঁ, সাকসেসফুলি ডিস্ট্রয় হয়ে গেছে। এখন জাস্ট এখানে আমাদের মিনিয়নকে পুশ করে দিতে হবে। জাস্ট মিনিয়ন খুব পাওয়ারফুলভাবে জাস্ট এই দিকটা ডিস্ট্রয় করে নিলে ওই দিকে আমরা আবার লোনগুলোকে ইউজ করবো, রকেট লোন। তো এক সেট এখানে ইউজ করলাম এবং বাকি যে 3 সেট আছে এই 3 সেট তোমাকে বুঝে বুঝে কিন্তু ইউজ করতে হবে, কারণ বুঝে ইউজ না করলে কিন্তু অ্যাটাক ফেল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে এখানে, কারণ এই অ্যাটাকগুলো কিন্তু খুবই পাওয়ারফুল বেস। তো এক অ্যাটাকে তো এর জন্য বেশিরভাগ ক্ষেত্রেই কমপ্লিট হয় না এবং আমাদের ক্যাপিটাল যেহেতু ছোট, তো আমরা বড় করার পরে আস্তে আস্তে ট্রাই করবো অন শর্টে ক্লিয়ার দেওয়ার জন্য। তো এই যে বেস বা অ্যাটাক স্ট্র্যাটেজি যেটাই বলি না কেন, এই বেজের অ্যাটাক স্ট্র্যাটেজি মূলত ভাই আমি অনেকগুলো অ্যাকাউন্ট থেকে অ্যাটাক করতে করতে আস্তে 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 নিজে বের করে নিয়েছি। তো তোমরাও কিন্তু এভাবে অ্যাটাকগুলো কমপ্লিট করতে পারো। আর তোমাদের মাঝেই শেয়ার করে দিলাম, যেহেতু আমার নিজের ক্লানের অনেক ভাইরা আছে যে তারাও অ্যাটাক ঠিকমতো করতে পারে না, আমি জানি যে তারাও আমার ভিডিও রেগুলার দেখে। তো আপনারাও কিন্তু ভাই এখান থেকে জাস্ট আমাদের যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই অ্যাটাকগুলো আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন, কারণ এটা হচ্ছে ডিফল্ট বেজের ক্ষেত্রে এবং ইজিলি করার মেথড। আপনাদের অনেকেরই 4 অ্যাটাক, 5 অ্যাটাক বা 3 অ্যাটাক, 2 অ্যাটাক, মানে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের 3 অ্যাটাক প্রয়োজন হয়। তো 3 অ্যাটাকের দিন শেষ, এখন 3 অ্যাটাক 4 অ্যাটাক আর হবে না, এখন থেকে আপনারা জাস্ট 2টা অ্যাটাকের মধ্যে কমপ্লিট করবেন। এছাড়াও যদি আপনাদের বেস ডিজাইন করা হয় আলাদাভাবে, সেক্ষেত্রে কীভাবে অ্যাটাক করতে হবে সে ধরনের ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো আরও 100 বোনাস দিয়েছে, টোটাল হচ্ছে 5827। তো একটা অ্যাটাক থেকে পেয়েছি এবং কার বেস্ট অ্যাটাক কত তাও কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন and most importantly Clash of Clans সাথেই থাকবেন।